নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা দুর্গাপূজার একটি রচনা লিখব, যেটা 10টি বাক্যে থাকবে। আর এই রচনাটি অবশ্যই তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে করবে, কারণ এই রচনাটি খুব গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষায় আসে। তাই একেবারে আমরা মূল বিষয়বস্তুর দিকে চলে আসবো, যেটা হচ্ছে কি না দুর্গাপূজা। তোমরা একেবারে খাতার ওপরে হেডিং করবে দুর্গাপূজা লিখে। দুর্গাপূজার বানানটা তোমরা দেখে নেবে, দয়ে হস্যু গয়রে পাকা পয়ে দীর্ঘ বর্গীর জয়াকা। সবাই দয়ে দীর্ঘ করে, তাই এটা তোমরা বানানটা দেখে নেবে। আর ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তাই আমরা শুরু করছি একের দাগ দিয়ে, যেটা কি না দুর্গাপূজা। দুর্গাপূজা কি যে একটা ধর্মীয় উৎসব। দুর্গাপূজা একটি ধর্মীয় উৎসব, ঠিক আছে। এরপর দুর্গাপূজা একটা ধর্মীয় উৎসব। দ্বিতীয় কি লিখবে, যে এটি অক্টোবর মাসে হয়ে থাকে, অর্থাৎ দুর্গাপূজা অক্টোবর মাসে হয়ে থাকে, অক্টোবর মাসে হয়ে থাকে। তারপর 3 নম্বর তোমরা দাগ দেবে, তিনেতে কি লিখবে, এটি দেবী দুর্গার, এটি দেবী দুর্গার মহিষাসুর বধের স্মরণে, বধের স্মরণে কি হয় না পালিত হয়, বধের স্মরণে পালিত হয়। এরপর চারের দাগে, চারের দাগে তোমরা কি লিখবে, এই সময়টা চারিদিক কি হয়, আনন্দে উৎসবে মেতে ওঠে, চারিদিক আনন্দে ও উৎসবে, আনন্দে উৎসবে মেতে ওঠে। পাঁচের দাগ দিয়ে তোমরা কি লিখবে, যে মানুষ কি করে, মানুষ তাদের ঘর বাড়ি এবং ঘর বাড়ি এবং কি করে, প্যান্ডেল, পুজোর যে প্যান্ডেল, সেই প্যান্ডেলগুলিকে কি করে, প্যান্ডেলগুলিকে আলো আর কি, আলো এবং ফুল দিয়ে সাজিয়ে রাখে বা ফুল দিয়ে সাজায়। তারপর ছয়ের দাগের কি লিখবে? ছয়ের দাগের হচ্ছে ভক্তরা, অর্থাৎ মায়ের ভক্তরা, অর্থাৎ মানুষজন, ভক্তরা কি করে? ভক্তি ভরে, ভক্তরা ভক্তি ভরে মায়ের পূজা করেন, মায়ের পূজা করেন। ঠিক আছে। তারপর সাতের দাগের হচ্ছে দুর্গাপূজা হলে কি মানুষ উপবাস করে, তাই তোমরা কি লিখবে? দুর্গাপূজায় মানুষ উপবাস করে, উপবাস করে এবং দেবীকে অর্থাৎ দুর্গা দেবীকে কি করে? প্রসাদ দিয়ে উপবাস ভাঙে, প্রসাদ দিয়ে উপবাস ভাঙে। ঠিক আছে। এরপর আটের দাগের তোমরা কি লিখবে না, দুর্গাপুজো কয়টি দিন হয়ে থাকে? দুর্গাপুজোর 5টি দিন, তাই দুর্গাপূজা 5টি দিন। কি কি? যথাক্রমে কি? ষষ্ঠী, তারপর হচ্ছে সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, তারপর হচ্ছে নবমী, দশমী। এটাই হচ্ছে দুর্গাপূজার 5টি দিন। তারপর নয়ের দাগ দেবে। নয়ের দাগে দিয়ে কি লিখবে? যে দুর্গাপূজায় নতুন পোশাক পরে কি হয়? সবাই ঠাকুর দেখতে বের হয়, সবাই ঠাকুর বা কি প্রতিমা দেখতে বের হয়। ঠিক আছে, বের হয়। দশের দাগের তোমরা কি লিখবে? তোমরা যদি আরও রচনার ভিডিও যদি দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো আরও রচনার ভিডিও। তার দশের দাগের কি দেবে? দশমী তিথিতে দশমী তিথিতে কি হয়? দেবীর প্রতিমা, দশমী তিথিতে দেবীর প্রতিমা কি হয়? বিসর্জন হয়। বিসর্জনের মাধ্যমে, বিসর্জনের মাধ্যমে দুর্গা পূজার সমাপ্তি হয়ে থাকে, সমাপ্তি হয় বা হয়ে থাকে। ঠিক আছে, এটাই হচ্ছে যে দুর্গাপুজোর 10টি বাক্যের একটি রচনা। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও যে ভিডিওটি কেমন হয়েছে। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।